টাঙ্গুয়ার হাওর বাংলাদেশের সিলেটের সুনামগঞ্জে অবস্থিত। আর আমি আজকে আপনাদেরকে যে টাঙ্গুয়ার হাওর দেখাবো সেটা হচ্ছে পাবনা জেলার টাঙ্গুয়ার হাওর। তো আপনারা যারা পাবনার এই টাঙ্গুয়ার হাওরে আসেন নেই তাদেরকে বলবো খুব দ্রুত সময়ের মধ্যে পানি থাকতে থাকতেই আপনারা চলে আসবেন পাবনার এই টাঙ্গুয়ার হাওরে। এখানে ছুটির দিনে পরিবার পরিজন নিয়ে খুব আরাম আয়েসে ভ্রমণ করতে পারবেন, ঠিক সেই সুনামগঞ্জের টাঙ্গুয়ার হাওরের মতনই। এখন এই জায়গায় আপনারা আসবেন কিভাবে সেই সম্পর্কে আমি বিস্তারিত আপনাদেরকে জানাবো। তার আগে আপনারা যদি আমার চ্যানেলের নতুন গ্রাহক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং একটি লাইক শেয়ার করে দিবেন। তো আপনারা বাংলাদেশের যেখান থেকেই আসেন না কেন এই জায়গায় আসতে হলে আপনাকে পাবনার মেন শহরে যদি আসেন সেখান থেকে সোজা ধানুয়াঘাটা চলে আসতে হবে। আর ধানুয়াঘাটার থেকে আপনাকে চলে আসতে হবে ফরিদপুর বাজারে। আর ফরিদপুর বাজারে এসেই আপনার সারাদিনের যে ক্লান্তি শরীরে চাইলে এখান থেকে খাওয়া দাওয়ার কাজটি সেরে নিতে পারেন। আর খাওয়া দাওয়ার কাজটি সারার পরেই আপনারা ফরিদপুর থেকে যে কোনো অটো গাড়ি অথবা বাইককে বললে পরেই আপনাদেরকে নিয়ে যাবে সেই স্বপ্নের টাঙ্গুয়ার হাওরে। এই হাওরটিতে যাইতে কালে আপনি রাস্তার দুই ধার দিয়ে অসংখ্য বিল দেখতে পারবেন, যেখানে শুধু পানি আর পানি। আর পানি দেখার জন্য সবচাইতে উত্তম সময় হচ্ছে বর্ষাকাল। আর বর্ষাকালেই মূলত পানি দেখার উত্তম সময়। তাই আপনারা যারা পানিতে আনন্দ উপভোগ করতে চান আর দেরি না করে খুব দ্রুত সময়ের মধ্যেই ছুটে চলে আসবেন পাবনার এই বিখ্যাত টাঙ্গুয়ার হাওরে। আমরা আজকে ছুটির দিনই চলে এসেছি সেই পাবনার বিখ্যাত টাঙ্গুয়ার হাওরে, যেটার নাম এতদিনে শুনেছি, ইউটিউবারদের ইউটিউবে দেখেছি, কিন্তু নিজে এসে দেখার সুযোগ হয় নাই। তাই আজকে ছুটির দিন হয় ছুটে আসলাম সেই পাবনার টাঙ্গুয়ার হাওর দেখার উদ্দেশ্যে। তো এখানে আমরা যা দেখতে পারবো সব কিছুই আপনাদেরকে তুলে ধরবো। আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আপনারা আমাদের সঙ্গে থাকুন এবং দেখুন এই জায়গার বর্তমান কি অপূর্ব সুন্দর একটি জায়গা, সেই জায়গার অবস্থান কোথায় সে সম্পর্কে আজকের এই ভিডিওতে বিস্তারিত তুলে ধরব।
এই জায়গাতে আপনাদের ছোট বাচ্চারা যদি আসে, তারা এতটাই আনন্দ উপভোগ করবে যা আপনি কখনো কল্পনা করেও ভাবতে পারেন নাই। আর বাচ্চারা সাধারণত পানি পাইলে খুবই খুশি হয়। এখানে দেখেন দুইটা বাচ্চা তার বাবা ছেড়ে দিয়েছে, দুজনকে সাঁতার শেখাচ্ছেন, কিন্তু দুইটা সাঁতার না শিখে পানি নিয়ে খেলা করছে, আর বাবা পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে সেটার ভিডিও করছে। এটা কিন্তু একটা খুবই সুন্দর এবং পরিবারের যে সৌন্দর্য একটি মুহূর্ত, সেটা কিন্তু তারা উপভোগ করছেন এই জায়গায়। এই বাচ্চাগুলো দেখেন এতই আনন্দ পাচ্ছে যে তারা পানি থেকে কিন্তু এক চুলো উপরে উঠতেও চাচ্ছে না বা দূরে কোথাও যাইতেই চাচ্ছে না। তো গাইস, আপনারা যারা দেখছেন এই ভিডিওটি, এখানে কিন্তু অসংখ্য দর্শক আসেন। এই যে আপুগুলো কিন্তু অনেক দূরে গেছিল, কিন্তু তারা ওখান থেকে বেড়ায় চলে আসছে। তো আপনিও চাইলে একটু ভেজার নিয়ত থাকলে হেঁটেই চলে যেতে পারেন অনেক দূরে, কারণ এই রাস্তাটি ঢালাই রাস্তা, এখানে কোনো কাদা নেই। আর যদি আরেকটু বেশি ভ্রমণ পিপাসিত হন, তাহলে অবশ্যই আপনাকে একটি নৌকা রিজার্ভ নিতে হবে, যেটা তিনশো থেকে পাঁচশো টাকা ভাড়া নিবে। আর এই তিনশো এবং পাঁচশো টাকার বিনিময় আপনি কিন্তু পাবনার এই বিখ্যাত টাঙ্গুয়ার হাওরটি আপনি সম্পূর্ণ জায়গায় ঘুরে দেখতে পারবেন। দর্শক, এইখানের সবচাইতে যে বড় ভিউটি সেটা হচ্ছে এই যে দূরে যে গাছগুলো দেখা যাচ্ছে, এইখানে কিন্তু ঘন বসতি না, এখানে অনেক গাছ আছে এবং কিছু পরিবার বসত করেন। আর মূলত এই জায়গার মূল আকর্ষণই হচ্ছে এই সমস্ত গাছ। সুনামগঞ্জের যে টাঙ্গুয়ার হাওরে যান, সেখানেও কিন্তু অসংখ্য গাছের নিচেই কিন্তু আপনার পানি, আর এই পানিতেই আনন্দ উপভোগ করার জন্য মানুষ কিন্তু বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে সেই সুনামগঞ্জের টাঙ্গুয়ার হাওরে যেয়ে থাকে। তো আজকে আমি আপনাদেরকে যে টাঙ্গুয়ার হাওরটি দেখাচ্ছি, এটা মূলত টাঙ্গুয়ার হাওর না, কিন্তু এটাকে অনেক ইউটিউবাররা টাঙ্গুয়ার হাওর বলেই ঘোষণা করেছেন, কেননা এই জায়গাটিতে আসলে টাঙ্গুয়ার হাওরের মতনই আনন্দ উপভোগ করা যায়। তো আসলে মূলত এই জায়গাটির নাম কিন্তু টাঙ্গুয়ার হাওর না, এটা পাবনা জেলার ফরিদপুরে অবস্থিত বিলচান্দু, যে বিলচান্দুটি ইতিমধ্যেই নেটিজেনদের মন জোগাড় করে নিয়েছে। ইউটিউব, ফেসবুক সব জায়গায় এখন এই বিলচান্দুর নাম। আর ছুটির দিনে তো এখানে প্রবেশ করাই অসম্ভব হয়ে পড়ে, কারণ এখানে এত পরিমাণের লোকের ভিড় হয় যা রাস্তা দিয়ে আপনার আসাই যায় না। তো আমরা কিন্তু দর্শক এখন চারটার ভিতরে চলে এসেছি। আর চারটা আসতে কালেই দেখেন এখানে এত লোক। এখন রাস্তায় দেখলাম যে পরিমাণের গাড়ি ঘোড়ায় লোক চলাচল করতেছে বা আসতেছে এখানে, তাতে আমরা ধারণা করলাম যে আর যদি আমরা একটি ঘন্টা পরে আসতাম তাহলে এখানে প্রবেশ করা খুব কষ্ট হয়ে যেত। তো আপনারা যারা এখানে আসবেন খুব দ্রুত সকাল সকালে আসবেন।